পাখির চোখে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম দেখতে সবার চোখেই হয়তো নয়নাভিরাম, কিন্তু ঢুকতে গেলেই হোঁচট খাওয়ার দশা। জাতির পিতার নামে দেশের জাতীয় স্টেডিয়াম, কিন্তু মাঠের বাইরের পুরো চত্বর জুড়ে অবৈধ গাড়ি পার্কিং, যেখানে সেখানে ময়লা আবর্জনার স্তূপ, নেই পর্যাপ্ত ডাস্টবিন। ভ্রাম্যমাণ দোকান আর এলোপাতাড়ি মালামালের দৌরাত্ম্যে বিশৃঙ্খল অবস্থা। এমন অবস্থায় শুধু নতুন দর্শকই নয়, বরং পুরনো অনেকেই গেট খুঁজে পেতে খেই হারিয়ে ফেলতে পারেন। ইচ্ছেমতো ভ্রাম্যমাণ দোকান বসিয়ে ব্যবসা করছে বহিরাগতরা। পার্কিংয়ের অনুমতি না থাকলেও হারহামেশাই দেখা মিলছে তার।
এটা ক্রীড়া পরিষদের দারোয়ানরা দেখবে, এটা এটা ক্রীড়া পরিষদের আন্ডারে ওইটা।
না ভাইয়া, কই পারমিশন লাগে না, নিজে ইচ্ছা মতো ব্যস্ত আছি।
এমনি বকে টকে ফাঁকে ফাঁকে বাগায় দেয়, আবার আসি বসি, কি করবো।
স্টেডিয়াম কর্তৃপক্ষের অভিযোগ, এমন পরিবেশের শৃঙ্খলা ফেরাতে জাতীয় ক্রীড়া পরিষদে কয়েকবার চিঠি দেয়া হলেও মেলেনি সমাধান। তাই এ সমস্যা সমাধানে দ্রুত সহায়তা চাইলেন তারা।
পরিকল্পনা প্রস্তাব আকারে দিয়েছিলাম স্টেডিয়ামের পরিবেশটা নিয়ে, বাইরের পরিবেশটা নিয়ে আমরা কীভাবে উন্নতি করা যায়। এটা এখন পর্যন্ত আমি আমি অবশ্য সেরকম সাড়া পাইনি। খুব তাড়াতাড়ি এটা বসে এটা আমরা একটা সমাধান করার চেষ্টা করব।
তবে নতুন প্রকল্পের মাধ্যমে শিগগিরই স্টেডিয়ামের সৌন্দর্য বর্ধনের আশ্বাস মিলল জাতীয় ক্রীড়া পরিষদের পক্ষ থেকে।
যেহেতু বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম সংস্কার এবং বিউটিফিকেশনের জন্য বড় প্রকল্প নেওয়া হয়েছে, সেই প্রকল্প বাস্তবায়নকালে আমরা এই বিষয়টাও এটাকে অ্যাড্রেস করব।
পঞ্চাশের দশক থেকে দেশের ক্রীড়াঙ্গন আবির্ভূত হয়েছে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামকে ঘিরে। ক্রিকেট, ফুটবল কিংবা অ্যাথলেটিক্স সব খেলার স্মৃতিকে বুকে ধারণ করে আছে এই স্টেডিয়াম। দেশের ক্রীড়াঙ্গনের আতুরঘর এই বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম। এর অভ্যন্তরীণ পরিবেশ যতটা না শৃঙ্খল, ঠিক গেট পেরোলেই দেখা মিলবে বিশৃঙ্খল পরিবেশের। ক্রীড়া সংশ্লিষ্টরা বলছেন, এই পরিবেশের শৃঙ্খলা ফেরানো এখন সময়ের দাবি। সাজিদ আরাফাত, সময় সংবাদ, ঢাকা।